আসসালামু আলাইকুম। আহ, আমরা অনেকেই হয়তো জানি আমাদের প্রিয় ক্রিকেটার তামিম ইকবাল খান ম্যাসিভ হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছেন। সর্বশেষ যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে উনি কেপিজে হসপিটাল সাভারে চিকিৎসারত আছেন। আমি আমার একটা অভিজ্ঞতা হয়েছিল ওই হাসপাতালে কাজ করার বেশ অনেক দিন আগেই। সেই হিসেবে আমি জানি যে ওই হাসপাতালে অ্যানজিওগ্রাম এবং অ্যানজিওপ্লাস্টি অর্থাৎ রিং পরানোর পুরো ফ্যাসিলিটি রয়েছে। সেই হিসেবে সে সম্ভবত পুরো চিকিৎসাই সে পেয়েছে। আমি আমার কার্ডিওলজির সোসাইটির অনেকের মাধ্যমে খোঁজ নিলাম, যেহেতু আমি কার্ডিওলজিস্ট, আমার সাবজেক্ট এটা। যতদূর জানতে পারছি যে সকাল থেকেই তার বুকে ব্যথা হচ্ছিল এবং এক পর্যায়ে সে আসলে এই প্রচণ্ড বুকে ব্যথা নিয়ে হাসপাতালে যায় এবং ইসিজির পর তার একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক শনাক্ত হয়। ম্যাসিভ ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর যেটা হয় যে কিছু প্রাথমিক ওষুধ খাওয়ানো হয়, সবই তাকে খাওয়ানো হয়েছে এবং এরপরে যেটা হয়েছে তাকে অ্যানজিওগ্রাম করানো হয়েছে। অ্যানজিওগ্রামের পরে একটা ব্লক, খুব ক্রিটিক্যাল একটা ব্লক পাওয়া যায় এলএডি অর্থাৎ লেফট অ্যান্টিরিয়র ডিসেন্ডিং আর্টারিতে। এই আর্টারিটা হচ্ছে আমাদের হার্টের প্রধান আর্টারি, যেটা আমাদের হার্টের সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট এরিয়াকে সাপ্লাই দেয়, অর্থাৎ হার্টে প্রায় সেভেন্টি পারসেন্ট এরিয়াই ইনভলভ হয়ে গেছে তার, মানে সেভেন্টি পারসেন্ট হার্টের মাংসপেশি এফেক্টেড এবং কম কাজ করছে। ফলে আসলেই এটা একটা বড় একটা ঝুঁকির কারণও, কারণ এই ধরনের অ্যান্টিরিয়র এমআই বা ম্যাসিভ হার্ট অ্যাটাকে কিন্তু একটা বড় অংশ সাথে সাথেই খারাপ হয়ে যায়, অনেক রুগীর সাথে সাথে খারাপ হয়ে যায়, অনেক রুগী হাসপাতালে নেওয়ার পর খারাপ হয়ে যায়। যদিও আমাদের সৌভাগ্য যে কেপিজে হসপিটালে অ্যানজিওগ্রামের পর তাকে যে ব্লকটা শনাক্ত হয় সেখানে রিং পরানোর ব্যবস্থা ছিল এবং আলহামদুলিল্লাহ তাকে সফলভাবে রিং পরানো হয়েছে এবং রিং পরানোর পর তার ফ্লোটা এস্টাবলিশ হয়েছে, অর্থাৎ যে অংশে তার হার্ট অ্যাটাক হয়েছিল যে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট এরিয়া, সেই এরিয়ায় যে ব্লকটা ছিল সেটা খুলে দেওয়া হয়েছে এবং ওইখান দিয়ে এখন রক্ত প্রবাহ মোটামুটি স্বাভাবিকভাবে চলাচল করছে। কিন্তু একটা বিষয় খুব মানে আসলে ভয়ের, সেটা হচ্ছে যে এই ধরনের রোগীদের ক্ষেত্রে রিং পরানোর পরেও কিছু ঝুঁকি থেকে যায়, সেটা হচ্ছে ভেন্ট্রিকুলার অ্যারিথমিয়া বা ভেন্ট্রিকুলার, আমি যদি খুব সিম্পলি বলতে চাই যে ভেন্ট্রিকুল থেকে এক ধরনের অ্যাবনর্মাল বিট প্রোডাকশন হয়, এটা হয়ে গেলে কিন্তু খুব খারাপ হয়ে যেতে পারে। এই জন্য ওনাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং এই অবস্থায় শিফট করাটাও একটু ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে।
আমরা এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে যেটা বলে থাকি যে আটচল্লিশ ঘন্টা পার না হলে আসলে এই রিস্কটা থেকেই যায়, অর্থাৎ ভেন্ট্রিকুলার যে অ্যারিথমিয়া সেই অ্যারিথমিয়ার রিস্ক থেকে যায়। সুতরাং তাকে যে চিকিৎসা দেওয়া হয়েছে সেই চিকিৎসা দেওয়ার পরেও কিন্তু রিস্ক থেকে যায়। এইটা আসলে শুধু তার জন্য না, পৃথিবীতে আপনি যেখানেই এই ধরনের একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক হোক হোক না কেন আপনার এই চিকিৎসাটাই সে পাবে। সে সিঙ্গাপুর, ইন্ডিয়া, ইউএসএ যেখানেই যাক না কেন, ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর আমাদের যেটা করণীয়, প্রথম বারো ঘন্টার মধ্যে হার্ট অ্যাটাক হয়ে গেলে তাকে অ্যানজিওগ্রাম করে রিং পুড়িয়ে দেওয়া হয় এবং সে চিকিৎসাটাই তামিম ইকবাল খান পেয়েছেন। আশা করছি সে পুরোপুরি সুস্থ হয়ে যাবে। যে ভয়ের বিষয়টা আছে সেটা আসলেই ভেন্ট্রিকুলার অ্যারিথমিয়া, যেটা আটচল্লিশ ঘন্টায় অনেক বেশি পরিমাণে হয়, এরপরেও হয়, কিন্তু আটচল্লিশ ঘন্টায় এই রিস্কটা বেশি থেকে থেকে যায়। সুতরাং আমাদের আসলেই কার্ডিওলজিস্ট যারা ওখানে আছেন তারা খুব সুচারুভাবে দক্ষভাবে কাজটা সম্পূর্ণ করেছেন। আশা করছি তামিম ইকবাল আমাদের মাঝে ফিরে আসবেন। কিন্তু ওই যে রিস্কটার কথা বললাম, যেহেতু সেভেন্টি পার্সেন্ট এরিয়াটা ইনভলভ হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্ট মাংসপেশি তার এফেক্টেড হয়ে গেছে, সুতরাং একটা রিস্ক কিন্তু থেকেই যাচ্ছে। আমরা এখন তার জন্য দোয়া করতে পারি, সবাই তার জন্য দোয়া করি, সে আমাদের মাঝে ফিরে আসুক, সে সুস্থভাবে আবার আমাদের মাঝে তার নর্মাল জীবনে ফিরে আসুক, এটাই আমাদের সকলের চাওয়া থাকবে। একটা কথা লাস্টলি আমি বলতে চাই, সেটা হচ্ছে যে তামিম ইকবালের বয়স কিন্তু খুব বেশি না, অ্যারাউন্ড থার্টি ফাইভ। সুতরাং এই অল্প বয়সে কেন হার্ট অ্যাটাক হলো, এটা কিন্তু একটা দুশ্চিন্তার বিষয়। আমাদের দেশে কিন্তু অনেক অনেক এরকম পেশেন্ট আমরা পাই যারা আসলেই থার্টি ফাইভ বা আরও কম, থার্টির নিচেও হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে। এইটার আসলেই কারণ কি? আমাদের যে এস্টাবলিশড রিস্ক ফ্যাক্টর আছে, ডায়াবেটিস, হাইপারটেনশন, স্মোকিং বা ফ্যামিলি হিস্ট্রি, এর বাইরেও কিছু সুপ্ত কারণ আছে, যেটা নিয়ে আমি আরেকটা ভিডিও করব। এই সুপ্ত কারণগুলো কি হতে পারে, তামিম ইকবালের ক্ষেত্রে ঠিক কী কারণে হার্ট অ্যাটাক হয়ে থাকতে পারে বলে ধারণা করা হয় বা হতে পারে, সেটা নিয়ে আমি একটা ডিটেইলড ভিডিও করব। কিন্তু আজকে সবার কাছে অনুরোধ করব, আপনারা সবাই তামিম ইকবালের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে যায়, তার জন্য কোনো কমপ্লিকেশন না হয়। আমরা প্রাইমারি পিসিআই বা রিং পাওয়ানোর পরে যে কমপ্লিকেশনগুলো আমাদের খুব আমরা ভয়ে থাকি, ভেন্ট্রিকুলার অ্যারিথমিয়া তে আমরা খুবই দুশ্চিন্তায় থাকি, সেটা যেন ওনার না হয়। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন সে যেন আমাদের মাঝে আবার ফিরে আসে। এই কথা বলে আজকে এই মুহূর্তে আমি শেষ করছি। নতুন কোনো আপডেট পেলে আমি আবার সবাইকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।